বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে আসলাম আলপনা দিদির শেষ কাজের কিছু ভিডিও। তো চলো দেখো, আর দেখো মাসিমার জন্য কতটা কষ্ট হচ্ছে, খুব কান্নাকাটি করছে মাসিমা। আর এটা হলো আলপনা দিদির শ্বশুর বাড়িতে আলপনা দিদির শেষ কাজ সম্পূর্ণ হয়েছে। আর এখানে কোনো বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কিছু বলতেই পারছি না, এতটাই খারাপ লাগছে কি বলবো। দেখো, এত অল্প বয়সে ভগবান কেন আলপনা দিদিকে কেড়ে নিল, সত্যি বুঝতে পারছি না। ভগবানের কাছে তোমরা প্রার্থনা করো আলপনা দিদি যেন আবারও ফিরে আসে আমাদের সকলের মাঝে। আর মাসিমার কষ্ট দেখে সত্যি খুবই কষ্ট হচ্ছে, কোনো ভাষা নেই বলার, কি বলবো, এতটাই খারাপ লাগছে কি বলবো। তোমরা কমেন্ট করে জানিও, আর ভগবানের কাছে সবাই প্রার্থনা করো। যতবার আলপনাদির এই মালা পরা ছবিটা দেখছি ততবার বুকটা ফেটে যাচ্ছে কষ্টে। এত কম বয়সে কেন ভগবান এরকম করলো, আর মাসিমা কী করে থাকবে সেই কথা ভেবে আরও বেশি কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো আর মাসিমার পাশে থেকো।